হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখো, আজকে সকাল সকাল আবার একটা ব্যস্ততম দিনের রুটিন নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে গেছি। তো দেখো, সকাল সকাল উঠে বিছানাপত্র তো গুছিয়ে নিয়েছি, ঘরটর ঝাড় দিতে হবে। আর এটা হচ্ছে শনিবারের ভ্লগ। তো শনিবার দিন এমনিতেই অনেক কাজ বেশি থাকে আর কি। বেডশিট চেঞ্জ করা, বেডশিট সেদিনই কেচে নেওয়া হয়। তারপরে তো বাড়িতে আরও কাজ আছেই সমস্ত রকমের, কারণ শনিবার দিন একটু ঝাড়াঝাড়িও করে নিই আমি বাড়িতে, যদি ঝুল হয় বা এমনি যেগুলো প্রতিদিন ঝাড়া হয় না সেই সব জায়গাগুলো, তো সেই কারণে একটু কাজটা বেশি থাকে আর কি। আর শনিবার দিন বেডশিট আর পিলো কভার এগুলো আমি কেচে নিই। তো দেখো, ওপরের ঘরটার বাগিয়ে আমি নিচে নেমে এসেছি। আর মা তো শুয়ে আছে, কারণ মায়ের শরীর ভালো নেই। তো সেই কারণে আমি ঘরটর মুছে মায়ের জন্য এই যে চা আর চিড়ে ভাজা করে নিয়েছি, আর এই যে লাল চাও করে নিয়েছি একটুখানি, সবাইকে চা দিয়ে দেবো। আর নানাইয়ের বাবান তো এই ওপরেই খেয়ে নিয়েছে আজকে, নিচে আর ডাকিনি। নানাইকে যেহেতু খাবার ওপরেই খাওয়াতে এলাম, তো সেহেতু ওর খাবারটাও সঙ্গে করে নিয়ে এলাম, কারণ ও ওপরেই ছিল নানাইয়ের সঙ্গে। তো এবারে আমি ওকে খাইয়ে দাইয়ে চলে যাব হচ্ছে নিজের কাজগুলো সারতে। তো জল ভরা টরা সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নার দিকটাই চলে এসেছি। তো রান্নাটা ঝটপট করে করে নেব। তো আমি কিন্তু স্নান করিনি, স্নান না করেই আজকে রান্না করছি। আর রান্নাটা বসানোর আগে সমস্ত রকমের যা যা সবজি টবজি কাটার ছিল সেই সব আমি কেটে ভালো করে ধুয়ে টুয়ে এখানে নিয়ে চলে এসেছি। তো সবজি কাটা একবারে ডান। এই যে খোসাগুলো এবারে ফেলে দেবো, কারণ এগুলো তো ফেলা হয়নি, তখন সমস্ত সবজি টবজি ধুয়ে আমি রান্নাঘরে রেখে এসেছি, বাট এইগুলো এখন ফেলবো। যেহেতু আজকে তাড়াহুড়ো করে অনেকটাই কাজ সামলেছি, তো সেহেতু মাঝখানে আর ভিডিও করা হয়নি। তো এবারে দেখো আমি এই বাসনপত্র নিয়ে বসেছি, একবারে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে ভিডিওটা রেকর্ডিং করছি। তো আজকে না প্রচণ্ড বীভৎস গরমও ছিল, গরমে আমি ঘেমে একবারে মানে যাকে বলে চান হয়ে যাচ্ছিলাম রান্না করতে করতে। আর তার জন্যই বারবার ধরে চোখে মুখে জল ঝাপটা দিচ্ছিলাম, কারণ গরমটা সহ্য করা আমার পক্ষে ভীষণ কষ্টকর। গরম আমি একদম সহ্য করতে পারি না, যতই ঠান্ডা হোক না কেন, বৃষ্টি পড়ুক না কেন, সেটা আমি মুখ বুজে সহ্য করে নিতে পারি। কিন্তু যখনই প্রচণ্ড পরিমাণে গরম বেড়ে যায় তখন আমার শরীরটা খুব অসুস্থ বোধ করে। তো সেই জন্য না গরমকালটা আমি একদম মেনে নিতে পারি না। তো আজকে যেহেতু গরম, সেহেতু একদম শরীরটা ভালো লাগছিল না, মেজাজও একদম ভালো ছিল না। তাও কোনো রকম করে এই যে বাসনপত্র তো অনেক জমা হয়েছিল, সেগুলো ধুয়ে মেজে নিতেই হবে, কিছু করার নেই। একটু পরে তো ছবি আঁকতে আসবে, তো একজনও আসতে পারে দুজনও আসতে পারে, জানি না, এলে এবারে জানতে পারবো, কারণ ওরা এখন নেই।
সেই কারণে। তো দেখো এবারে বাসনপত্র তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে আমি সোজা রুটি করে নেব, আর রুটি করে তারপরেই ওপরে চলে যাব। আর অন্যদিন তো সময় পেলে মাঝখানে কয়েকটা বাসন ধোয়া হয়ে যায়, আজকে কিন্তু মাঝে আর আমি কোনো বাসন টাসন ধুতে পারিনি, কারণ আজকে সময়ই পাইনি সেই রকমভাবে। সেই জন্য সমস্ত বাসন নামানোই ছিল, যার কারণে অনেকগুলোই বাসনপত্র জড়ো হয়ে গেছে আর কি। তো এবার আমি এই বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে চলে যাব হচ্ছে রান্নাঘরে, কারণ রান্নাবান্নাও রাতের যে খাবার সেটাও এগিয়ে নিতে হবে। তো এই যে দেখো এসেছি, কিন্তু রান্না করার আগে এই স্ল্যাবটা মুছতে হবে আর গ্যাসটাও। প্রত্যেক দিন আমাদের গ্যাসটা মোছা হয়। তো যেহেতু ভাত আঁশ সব রকমের রান্না হয়, সেহেতু প্রতিদিন রান্নার পরে গ্যাসটা মোছা হয়, দুই বেলায় মোছা হয়। তো মোছার জন্য দেখো অনেকটা প্রতিদিনই তেলের ছিটে লেগে, মশলা ছিটে লেগে গ্যাসের মধ্যে একটা দাগ দাগ হয়ে যায়, যেটা মোটেও দেখতে ভালো লাগে না। তো সেই কারণে আমি একটা ছোটো শ্যাম্পুর প্যাকেট নিয়ে এসে ওই শ্যাম্পুটা অল্প করে দিয়ে তারপরে মুছছি। আর ট্রাস্ট মি, এরকম শ্যাম্পু দিয়ে মুছলে কিন্তু গ্যাসটা প্রচণ্ড গ্লেজি চকচক করে, নতুনের মতো দেখায়। তো এই জিনিসটা তো আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। তোমরা কেউ যদি এরকম করে থাকো তো আমাকে কমেন্ট বক্সে জানিও। আর দেখো হচ্ছে খুব তাড়াতাড়ি ক্লিনও হয়ে যাবে আর খুব চকচক করবে, তার জন্য এক্সট্রা কিছু আলাদাভাবে মার্কেট থেকে কেনার প্রয়োজন নেই, সামান্য। চলো আমি ঝটপট করে এবারে এই রান্নাঘরটা ক্লিন করে নেব, আর তারপরে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখো ক্লিন করার পরে সত্যি করেই কিন্তু খুব চকচক করছে, একদম নতুনের মতো। এর আগে অবস্থাটা কি হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করলে ভালো হতো, তোমরা ব্যাপারটা বুঝতে পারতে। আর দেখো তা করতেই একজন চলে এসেছে হচ্ছে ছবি আঁকতে। তাই বললাম বেশ ঠিক আছে, আগের দিনের ছবিটা বের করে আঁকো, আগের দিন ওটা জাস্ট ড্র করা ছিল আর আজকে কালার করা হয়েছে। তো কালার এখনও পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়নি, কিছুটা আরও বাকি, বললাম নেক্সট উইকে করিয়ে দেবো, এই বলে ওকে ছুটি দিয়ে দিয়েছি। আর আমি এখানে দেখো ঠাকুরের পুজো করতে চলে এসেছি, কারণ সন্ধে হয়ে গেছে। এখন তো অনেকটাই তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, আগে সন্ধে হওয়ার সময় ছিল সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ, এখন তার জায়গায় সাড়ে পাঁচটাতেই অন্ধকার নেমে আসছে। তো যাই হোক, শীতকাল যে আসছে তার একটা আগাম আমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেয় এইভাবে। তো এই যে দেখো এবার আমি ধূপ টুপ জেলে প্রদীপ টদীপ জেলে ঠাকুর প্রণাম করে নেব।
তো বাবাকে তো চা করে দিয়েছি, আর মা তো চা খাবে না, তো সেই জন্য মাকে একটু ওআরএস জল করে দিচ্ছি। তো ওআরএসটা খেলে একটু শরীরটা আর কি ভালো লাগবে। আর এই সময় ওআরএসটাই একমাত্র ওষুধ আর কি, আর খাবার না খেলেও চলবে, কিন্তু ওআরএসটা এই সময় খাওয়াটা খুবই প্রয়োজন আর কি। তো সেই জন্য এই ওআরএসের প্যাকেটগুলো আগে থেকেই ছিল, এই নানায়ের যখন শরীর খারাপ হয়েছিল তখন অনেক কটা প্যাকেট দিয়েছিল ডাক্তার, সেগুলোকে রেখেছি। তো সেইগুলোই মাকে দিচ্ছি আর কি একবার করে গুলে গুলে। তো এই যে দেখো আমি তো সারাটা দিন মানে ওইভাবেই থেকে যাই আর কি, সময় পাই না, সত্যি বলতে একদম সময় পাই না যে একটু নিজে ফ্রেশ হব বা নিজেকে গুছিয়ে বাগিয়ে নেব। তো এই যে কোনো রকমে এখন চুলটা বাঁধার জন্য এসেছি।
আর এদিকে তো Nanai ওর কালার পেন্সিলগুলো নিয়ে বসেছে, তো এই কালারগুলো বার করলে ও একটা করে কালার কখনো না কখনো এদিক ওদিক হারিয়ে দেয়, কিন্তু কি আর করা যাবে, দিতে তো হবেই। ওই রং করতে একটুখানি ও ড্রয়িং খাতা আছে, সেটাতে রং করবার জন্য এই কালারটা বার করে দিই। তো Nanai তো এই জানলায় বসে বসে দেখছিল গাড়ি, তো সেই সময়তেই দেখি হঠাৎ করে খুব জোর আবার হাওয়া দিতে শুরু করে। আর বৃষ্টি তো হচ্ছেই বেশ কয়েকদিন ধরে, বৃষ্টি তো থামারই নাম নেই, মানে সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, এমনকি রাতেও। তো এখন দেখো আবার মনে হচ্ছে শুরু হবে, কারণ প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, আর হাওয়াটা যেন একটু জোরেই হচ্ছে, আর আকাশে মেঘও রয়েছে। তো এই সময় ওপরে বসে থাকতে থাকতেই ঢাকের আওয়াজ শুনতে পেয়ে আমরা নিচে গেলাম। তো Nanai আর আমি নিচে এলাম, কারণ মায়ের পুজো হচ্ছিল, তো মা যাচ্ছেন ফিরে। আর আমি তোমাদেরকে ওই ভিডিওটা শেয়ার করব করে করা হয়নি, কারণ অনেকগুলোই ক্লিপ ডিলিট হয়ে গেছিলো, আর ভিডিওটা যখন করেছিলাম তখন একটু প্রবলেম হচ্ছিল। তো মা এসেছিলেন আগের দিন, সেই ভিডিওটা আমি রেকর্ডিং করে রেখেছি, যদি পারি তো শেয়ার করে দেবো। আর আজকে হচ্ছে মায়ের যাবার দিন, তো মা এবারে বিদায় হচ্ছেন, আর এইভাবে মাকে নিয়ে যাওয়া হয়। তো এখন তো ভিড়টা কম, এমনি অন্য সময় কিন্তু মানে যখন পুজোটা হয় অ্যাকচুয়ালি মায়ের যে পুজোটা হয় ষোলো আনা পুজো, সেই সময় কিন্তু প্রচুর ভিড় হয়। আর এখন কারোর বাড়িতে মানত ছিল, সেই জন্য মাকে এখানে আনা হয়েছে গ্রামে, তো সেই জন্য দেখো ভিড়টা তুলনামূলক অল্প। কিন্তু তাও এই যে একদিনের জন্য মা এসে ফিরে যাচ্ছেন, সেটাতে কিন্তু সবারই আবার সেই একই রকম ফিলিংস। তো ভিডিওটা তো আজকে এখানে এন্ড করছি, পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও। Good night.